আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবিতা মা, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। যেখানে দেখি যাহা মায়ের মতো আহা, একটি কথায় এত শোধা মেশা নাই। মায়ের মতো এত আদর সোহাগ সে তো কোনো কানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। যখন জনম দিনু কত অসহায় ছিনু, কাদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। উঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক। চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। ধন্যবাদ।